সমিতির বিজেপির সভাপতি, সহসভাপতি, কর্মদক্ষরা লুট করে বাড়ি তৈরি করছেন। বিজেপির প্রধানরা লুট করে বাড়ি তৈরি করছেন। আমরা ডিএম সাহেবকে ডেপুটেশন দিয়ে জানতে চাইবো যে তারা কত টাকা পেয়েছেন, কত টাকা তারা খরচ করেছেন। আমাদেরও প্রধান, আমাদেরও পঞ্চায়েত সমিতির হিসাব দেন। আর এই বিজেপির পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি, মেম্বার, কর্মাধ্যক্ষ, যিনি প্রধান, তাকেও টাকার হিসাব দিতে হবে। হবিবুরের জাতপাতের নামে গরিব মানুষের উন্নয়ন যেটা মমতা ব্যানার্জি পাঠাচ্ছেন, সেই টাকাকে আর লুট করে খেতে দেওয়া হবে না। তৃণমূল কংগ্রেস কর্মীরা আগামী দিনে পঞ্চায়েত সমিতি ঘেরাও করে এক এক টাকার হিসাব নিবে, গ্রাম পঞ্চায়েত ঘেরাও করে বিজেপির এক এক টাকার হিসাব নিবে। বন্ধু বন্ধু বিজেপি জেনে রাখো, মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে। বন্ধু বিজেপি জেনে রাখো, মালদার মানুষ, গ্রামের মানুষ, শহরের মানুষ, ওয়ার্ডের মানুষ, বুথের মানুষ, ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, সরকারি কর্মচারী, মহিলা, সর্বস্তরের মানুষ মমতা ব্যানার্জির উন্নয়নের সাথে আছে। তোমার কোনো চালাকি মালদা জেলার বুকে তৃণমূল কংগ্রেস বরদাস্ত করবে না, চলতে দিবে না। আমরাও ঘেরাও করে এক এক টাকার হিসাব দিব পঞ্চায়েত সমিতিতে, গ্রাম পঞ্চায়েতে। এই আবেদন সকলের কাছে থাকছি, রাখছি। আমরা আগামী দিনে আন্দোলনে, যখন আন্দোলন শুরু হবে তৃণমূলের, সবাইকে একসাথে আসার জন্য আমরা আহ্বান করছি। আমরা খুব তাড়াতাড়ি সাম্প্রতিক সম্প্রীতির লক্ষ্যে মালদা শহরের বুকে আমরা একটা মানববন্ধন, খুব তাড়াতাড়ি মানববন্ধনের ডাক দেওয়া হবে। সর্বস্তরের মানুষের কাছে আমাদের আহ্বান, পোস্ট অফিস মোড়ে আমরা সেই মানববন্ধন কর্মসূচি গ্রহণ করব। সেই কর্মসূচিতে আপনাদের সকলকে উপস্থিত থাকার জন্য আমরা অনুরোধ করছি।